সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার তো আজকি মেসার্স ট্রেডার্স কি বাজার শুকনো মরিচ করে বিক্রয় করলো সেটা আপনাদেরকে সরাসরি জানাতে চেষ্টা করবো এবং দর্শক এই চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতাম এই মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ সর্বোচ্চ কোয়ালিটি চিকন মরিচ চিকন দেশি কারেন্ট এই মরিচটার সবচেয়ে বেশি চাহিদা রয়েছে বর্তমান বাংলাদেশের যতগুলো জেলা রয়েছে সব জেলায় এই মরিচটার সবচেয়ে বেশি চাহিদা

মানে মাথা মানে সবার চাইতে সব থেকে ফ্রেশ এই মরিচটার কোয়ালিটি যেমন আমি দেখতেছি এখান থেকে যদি কিছু মরিচ বাইর করা হয় যে একদম খুব সুন্দর কোয়ালিটির মরিচ লাল টক আর দেখছি এই পাশে তো ছোট ছোট অনেক কোয়ালিটির মরিচ আবার এই যে আপনার এই পাশে দেখতেছি এটাও কারেন্ট মরিচ এই যে দেশি কারেন্ট তো এই যে মরিসগুলো রয়েছে এই যে দেশি কারেন্ট এটা কি দাম কিনছেন আজকে এটা একটু ওটা থেকে দাম কম আছে এটা হচ্ছে আমাদের দুই নং কারেন্ট জি এটা কিন্তু আটশো টাকা

আচ্ছা তো কেউ যদি বাইরে থেকে আপনার এখানে আসতে চায় এই পঞ্চগড় জেলায় শুকনো মরিচ নিতে তো তাদেরকে দেওয়া যাবে না হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে আর বাইরে থেকে কেউ যদি আসে আর আমরা দুই টাকা কমিশন নেব নাও যদি আসে তাও আমরা দুই টাকা কমিশন দুই টাকা কমিশন আমরা আমাদের আসলে আমরা নিব তাদের কাছে দুই টাকা কমিশন কমিশনে তো এই যে মরিচ কিনছেন এখান থেকে যদি কেউ এক বস্তা দুই বস্তা দশ বস্তা চায় দেওয়া যাবে না

তাহলে যে এই মরিচ গুলো আছে এটা হচ্ছে হাটের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি বা কেউ যদি আপনার কাছে নর্মাল কোয়ালিটির মরিচ চায় যে ধরেন যে এই মরিচটা বাজার চলতেছে আপনার সাত হাজার ছয় হাজার পাঁচশো চারশো মানে যার যেরকম চাহিদা ওই রকম মরিচ কিনে দেওয়া যাবে কিনা

স্টোরের কোল্ড স্টোরে যে মরিচগুলো দিয়েছেন সেগুলোর কি অবস্থা কোল্ড স্টোরে মরিচ এখনো আছে কোল্ড স্টোরে এখন বাইরে আর শুরু হয়নি মনে হয় যে সামনের মাস থেকে কোল্ড বাইরে আর শুরু হবে সামনের মাস থেকে কোল্ড স্টোরে শুরু করবে তো দর্শক দেখুন পঞ্চগড় জেলা বর্তমান শুকনো মরিচের হাট প্রচুর ব্যাপক চলতেছে এখানে পাচ্ছেন আপনারা জিরা মরিচ দেশি কারেন্ট মরিচ এবং পাবনা মরিচ যে যেরকম কোয়ালিটি চাইবেন সেই রকম কোয়ালিটি আপনাদেরকে দেওয়া হবে এই যে দেখুন এই প্যাকেটিং গুলাতে এই বস্তাগুলোতে প্যাকেট করে দেওয়া হবে আপনাদেরকে তো আপনারা চাইলেই পঞ্চগড় জেলায় শুকনো মরিচের অর্ডার করতে পারেন মেসার্স আলমজাহি ট্রেডার্সে মাত্র দুই টাকা কমিশনে আপনাদেরকে পঞ্চগড় জেলা থেকে শুকনো মরিচ দিতে পারবে দর্শক এই যে দেখুন অনেক কোয়ালিটির তো দর্শক আজকে এই পর্যন্তই আপনারা চাচ্ছি পঞ্চগড়ে আসেন বা না আসেন মাত্র দুই টাকা কমিশনে পঞ্চগড় থেকে মরিচ দিতে পারবেন আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম